উচ্চ মাধ্যমিক শিক্ষার্থী বন্ধুদের জন্য আজ ডব্লিউবিএইচ এর রাষ্ট্রবিজ্ঞানের একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র তোমাদের কাছে শেয়ার করছি। তোমরা দেখতে পাচ্ছ ডব্লিউবিএইচ এ ইন্টার স্কুল টেস্ট পেপারের প্রথম সেটটা কিন্তু তোমাদের কাছে আজকে শেয়ার করছি। এর আগেও কিন্তু একাধিক বিষয়ের প্রশ্নপত্র অলরেডি শেয়ার করা আছে, যারা এখনও দেখোনি আমার চ্যানেলে প্লেলিস্টে গিয়ে দেখে নাও। আরও নতুন নতুন ভিডিও কিন্তু তোমরা এখান থেকে পেয়ে যাবে। আরও যদি নতুন ভিডিওর প্রয়োজন হয় তাহলে তোমরা কমেন্টে জানাবে। যারা আমার চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করো। অলরেডি যারা চ্যানেলটি সাবস্ক্রাইব করেছে তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। আজকে তোমাদের শুরু করছি রাষ্ট্রবিজ্ঞানের গুরুত্বপূর্ণ ইন্টার স্কুল টেস্টের একটা গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র ডব্লিউএইচ এর টেস্ট পেপারের। এখানে কিন্তু তোমাদের এমসিকিউ প্রশ্নপত্রগুলো এক ঝলক দেখিয়ে দেওয়া হচ্ছে, কারণ একা এমসিকিউ কিন্তু প্রশ্নপত্র ভুল থাকতে পারে, সেই জন্য তোমরা একটু মিলিয়ে নাও। আর এসএ কিউ প্রশ্নপত্রগুলো কিন্তু আমি উত্তর তৈরি করে দিচ্ছি, তোমরা অবশ্যই খাতা কলম নিয়ে বসে যাও আর খাতা কলমে এগুলো লিখে নাও, তাহলে কিন্তু তোমরা দেখতে পারবে। এরকম ধরনের টেস্ট পেপারগুলো যদি সলভ করো কয়েকটা স্কুল, তাহলে কিন্তু তোমাদের ভালো পরীক্ষা হবে। এরকম ধরনের প্রশ্নপত্র কিন্তু তোমাদের ফাইনাল পরীক্ষায় কমন আসবে হুবহু। তাই তোমরা মোটেও অবহেলা না করে ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আজকে শুরু করছি ডব্লিউবিএইচ এর টেস্ট পেপারের একটা গুরুত্বপূর্ণ রাষ্ট্রবিজ্ঞানের প্রশ্নপত্র। একের দেখ কী বলছে, বিকল্প উত্তরগুলির মধ্য থেকে সঠিক উত্তরটি বেছে নিয়ে লিখতে হবে। এখানে চোদ্দোটি এম চব্বিশটি এমসিকিউ থাকবে, তোমাদের কিন্তু চব্বিশটির উত্তর করতে হবে। একের দাগ, ঠান্ডা যুদ্ধের একটি মূল কারণ হলো উত্তর মতাদর্শগত বিরোধ। তারপরে বিদ্যা, জোট নিরপেক্ষ আন্দোলনের জনক হলেন জওহরলাল নেহরু। তিনের দাগ, ন্যাটো গঠিত হয় কাদের উদ্যোগে? মার্কিন যুক্তরাষ্ট্রের উদ্যোগে। চারের দাগ, ভারতের পররাষ্ট্রনীতির একটি মূল বৈশিষ্ট্য হলো পঞ্চশীল নীতি অনুসরণ। পাঁচের দাগ, ভারত চীন সীমানা বিরোধ হয়, এখানে উত্তর হবে উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে। ছয়ের দাগ, সার্কের নবীনতম সদস্য রাষ্ট্র হলো এখানে আফগানিস্তান। তারপরে সাতের দাগ, জাতিপুঞ্জের সনদ গৃহীত হয়েছিল উত্তর সি সান ফ্রান্সিসকো সম্মেলনে। পরের প্রশ্ন আটের দাগ, বিশ্বের সর্ববৃহৎ নাগরিক সভা হলো উত্তর ডি সাধারণ সভা। ভিডিওটি তোমরা প্রশ্নপত্রগুলো দেখো এবং প্রশ্নপত্রগুলো মিলিয়ে নাও, যে প্রশ্নপত্রগুলো ভুল আছে তোমরা ঠিক করে নাও। আর যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নাও অবশ্যই কৃতজ্ঞতা স্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। তারপরে আসবো পরের প্রশ্ন নয়ের দাগ, নিরাপত্তা পরিষদের মোট সদস্য সংখ্যা হলো এখানে বি পনেরো জন। দশের দাগ, জাতিপুঞ্জের প্রধান প্রশাসনিক কর্মকর্তা হলেন এখানে ডি মহাসচিব। তারপরে এগারো দাগ, ভারতের বিচার ব্যবস্থার প্রকৃতি হলো এখানে বি অখণ্ড। তারপরে পরের প্রশ্ন বারোর দাগ, সুপ্রিম কোর্টের বিচারপতিদের পদচ্যুত করা যায় উত্তর হবে এ ইমপিচমেন্ট পদ্ধতিতে। তেরোর দাগ কোন ধারা বলে হাইকোর্ট মৌলিক অধিকার রক্ষার লেখ জারি করেন? উত্তর সি দুশো ছাব্বিশ নম্বর ধারা। চোদ্দোর দাগ সুপ্রিম কোর্টের কার্যক্ষেত্রকে কটি ভাগে বিভক্ত করা হয়? উত্তর ডি চারটি। পনেরো দাগ জেলা জজকে নিয়োগ করেন? উত্তর রাজ্যপাল। তারপরে পরের প্রশ্ন ষোলোর দাগ ক্রেতা সুরক্ষা আইন তৈরি হয় উনিশশো ছিয়াশি খ্রিস্টাব্দে। পরের প্রশ্ন ভারতের নাম সর্বস্ব বা নিয়মতান্ত্রিক শাসক হলেন এ রাষ্ট্রপতি। পরের প্রশ্ন কেন্দ্রীয় মন্ত্রিসভার নেতা হলেন ডি প্রধানমন্ত্রী। উনিশের দাগ রাজ্যসভায় সদস্যদের কার্যকাল হলো সি ছ বছর। কুড়ির দাগ পার্লামেন্টের যৌথ অধিবেশনের সভাপতিত্ব করেন? উত্তর ডি স্পিকার। এরকম ধরনের আরও নতুন নতুন ভিডিও পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো। আর ভিডিওটি কেমন হয়েছে অবশ্যই কমেন্টে জানাও। আরও যদি নতুন ভিডিওর প্রয়োজন হয় তাও কমেন্টে জানাবে, তোমরা অবশ্যই নতুন ভিডিওগুলো পেয়ে যাবে। আর যারা এখনও আমার আগের ভিডিও দেখোনি তারা অবশ্যই চ্যানেলে প্লেলিস্টে যাও, এখানে থেকে ডব্লিউবিএইচ এর আরও অনেকগুলো স্কুলের বা অন্য বিষয়ের গুরুত্বপূর্ণ প্রশ্নপত্র দেওয়া আছে, তোমরা ওখান থেকে প্রশ্নপত্রগুলো ভালো করে দেখে নাও। আর এখান থেকেই তোমরা কিন্তু ফাইনাল পরীক্ষা নিঃসন্দেহে একাধিক প্রশ্ন কমন পেয়ে যাবে। পরের প্রশ্ন পশ্চিমবঙ্গের পঞ্চায়েত আইন প্রণীত হয়? এখানে উত্তর হবে এ উনিশশো তিয়াত্তর খ্রিস্টাব্দে। বাইশের দাগ পঞ্চায়েত ব্যবস্থার সর্বনিম্ন স্তর হলো সি গ্রাম পঞ্চায়েত। তেইশের দাগ পঞ্চায়েত সমিতির সভাকে পরিচালনা করেন? এখানে উত্তর হবে এ সভাপতি। চব্বিশে দাগ কলকাতা পৌর নিগম আইন প্রণীত হয়েছিল উনিশশো আশি খ্রিস্টাব্দে। তারপরে আসবো দুইয়ের দাগ নিম্নলিখিত প্রশ্নগুলি অতি সংক্ষিপ্ত উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। এখানে কিন্তু তোমাদের ষোলোটি প্রশ্ন থাকবে, ষোলোটি উত্তর করতে হবে। তোমরা প্রশ্নপত্রটি ভালো করে দেখো আর এটা বেশি বেশি করে প্র্যাকটিস করো। আর তোমরা দ্রুত খাতা কলম নিয়ে প্রশ্নপত্রগুলো লিখে নাও। আর এসে কিউ প্রশ্নগুলো নিয়ে কিন্তু অধিকাংশের অসুবিধা, সেই জন্য তোমরা দ্রুত এসে কিউ এর প্রশ্নের উত্তরগুলো লিখে নাও। আমি বলছি প্রথমে একের দাগ কী বলছে, দাতাত এর অর্থ কী? উত্তর হবে উত্তেজনা প্রশমন এবং বন্ধুত্বের প্রতিষ্ঠা। অথবা একটা প্রশ্ন আছে এন এ এম এর পুরো কথাটি, উত্তর হবে নন এলিগমেন্ট মুভমেন্ট। পরের প্রশ্ন দুইয়ের দাগ দ্বিমেরুকরণ কাকে বলে? এখানে উত্তর হবে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পর আমেরিকার নেতৃত্বাধীন পশ্চিমী রাষ্ট্রজোট এবং সোভিয়েত রাশিয়ার নেতৃত্বাধীন সমাজতান্ত্রিক রাষ্ট্রজোটের দ্বারা বিশ্ব রাজনীতি দারুণভাবে প্রভাবিত হয়। দুই মহাশক্তি জোটের যুদ্ধ পরবর্তী এই রাজনৈতিক ব্যবস্থাকে দ্বিমেরুকরণ বলা হয়। তারপরে আসবো পরের প্রশ্ন তিনের দাগ, কিউবা সংকট কবে দেখা দেয়? এখানে উত্তর হবে উনিশশো বাষট্টি খ্রিস্টাব্দে। তারপরে চারের দাগ, সিটিবিটি এর পুরো কথাটি কি? উত্তর হবে কম্প্রিহেন্সিভ টেস্ট ব্যান ট্রিটি। তারপরে অথবা একটা প্রশ্ন আছে, তোমরা দেখতে পাচ্ছ পঞ্চশীল নীতি কাদের মধ্যে স্বাক্ষরিত হয়? এটা হচ্ছে গিয়ে চীন এবং ভারতের মধ্যে উনিশশো চুয়ান্ন খ্রিস্টাব্দে। পাঁচের দাগ, the making of foreign policy গ্রন্থটির লেখককে? উত্তর বিপিন চন্দ্র। তারপরে ছয়ের দাগ, একশো তেইশ চুক্তি স্বাক্ষরিত হয়েছিল কত সালে? উত্তর দু হাজার আট সালে। তারপরে সাতের দাগ, ইউএনআইসিএফ ইউনিসেফ কি? এখানে United Nations International Children's Emergency Fund. তারপরে একটা দেখো অথবার প্রশ্ন আছে, সম্মিলিত জাতিপুঞ্জের কটি অঙ্গ আছে? উত্তর হবে ছটি। পরের প্রশ্ন আটের দাগ, নিরাপত্তা পরিষদে কোন কোন দেশের ভেটো প্রয়োগের ক্ষমতা আছে? উত্তর হবে আমেরিকা, রাশিয়া, চীন, ব্রিটেন এবং ফ্রান্স। অথবা একটা প্রশ্ন আছে দেখো, আন্তর্জাতিক আদালতের বিচারপতির সংখ্যা কত? এখানে আন্তর্জাতিক আদালতের বিচারপতির সংখ্যা হলো পনেরো জন। তারপরে উনি নয়ের দাগের একটা কোশ্চেন আছে, অর্থনৈতিক ও সামাজিক পরিষদের যে কোনো দুটি বিশেষজ্ঞ সংস্থার নাম লেখো। এখানে দুটো সংস্থার নাম হলো বিশ্ব স্বাস্থ্য সংস্থা যেটা WHO, তারপরে খাদ্য এবং কৃষি সংস্থা যেটা এফ এ ও। তারপরে নয়ের একটা অথবার কোশ্চেন আছে, সম্মিলিত জাতিপুঞ্জের কোন দুটি সংস্থা সনদ সংশোধনের কাজ করে? এখানে উত্তর সাধারণ সভা এবং নিরাপত্তা পরিষদ। যারা এখন আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন অবশ্যই কৃতজ্ঞতাস্বরূপ চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখো, যাতে পরবর্তী ভিডিওগুলো সবার আগে পেতে পারো। আর ভিডিওটি বেশি বেশি করে তোমার বন্ধুদের সাথে শেয়ার করো, যাতে তারা এটা পেয়ে অনেক বেশি উপকৃত। আরও নতুন নতুন ভিডিও কিন্তু তোমরা আমরা এই চ্যানেলে পেয়ে যাবে। আরও নতুন ভিডিও পাওয়ার জন্য অবশ্যই কমেন্ট করবে আর ভিডিও শেষে একটা লাইক করে দিও। এখানে পরের প্রশ্ন দশের দাগ, শক্তির জন্য ঐক্য প্রস্তাব এই শান্তির জন্য ঐক্য প্রস্তাব সাধারণ সভায় কবে গৃহীত হয়? উত্তর হবে উনিশশো পঞ্চাশ সালে। তারপরে এগারোর দাগ, ভারতের সুপ্রিম কোর্টের দুটি লেখ উল্লেখ করো। এখানে দুটি লেখ হলো মূল এখতিয়ার ও আপিল এখতিয়ার। এখানে অথবা একটা কোশ্চেন আছে, তোমরা দেখতে পাচ্ছ, হাইকোর্টের বিচারপতিদের অবসর গ্রহণের বয়স কত? উত্তর বাষট্টি বছর। তারপরে বারোর দাগ, লোক আদালতের একটি উপযোগিতা লেখো। লোক আদালতের কটা উপযোগিতা? একটি উপযোগিতা লিখতে হবে। এখানে স্বল্প ব্যয়ে বা বিনা ব্যয়ে নাগরিকদের কাছে ন্যায় বিচার পৌঁছে দেওয়া হচ্ছে লোক আদালতের একটা গুরুত্বপূর্ণ উপযোগিতা। তেরো দাগ, ভারতের প্রধানমন্ত্রীর যে কোনো একটি কাজ লেখো। এখানে প্রধানমন্ত্রী ভারতের সরকারের কার্যক্রম পরিচালনা করেন, দেশের নীতি নির্ধারণে নেতৃত্ব দেন এবং আন্তর্জাতিক সম্পর্কের ক্ষেত্রে গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত গ্রহণ করেন। তেরো দাগের প্রশ্ন অথবা একটা প্রশ্ন আছে, ভারতের অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীকে কে নিয়োগ করেন? এখানে উত্তর হবে ভারতের অঙ্গরাজ্যের মুখ্যমন্ত্রীকে নিয়োগ করেন সংশ্লিষ্ট রাজ্যের রাজ্যপাল। তারপরে আসবো চোদ্দ দাগের প্রশ্ন, রাজ্য আইনসভার নেতাকে। এখানে রাজ্য আইনসভার নেতা হলো মুখ্যমন্ত্রী, তোমরা সবাই জানো। তারপরে পরের প্রশ্ন আছে দেখো পনেরো দাগ, পৌরসভার একটি আয়ের উৎস লেখো। এখানে পৌরসভার আয়ের উৎস হলো রাজ্য সরকার কর্তৃক অনুদান। পরের প্রশ্ন দেখো ষোলোর দাগ, খুদে জেলা শাসক কাকে বলে? উত্তর মহকুমার শাসককে। অথবা একটা কোশ্চেন আছে, কলকাতা কর্পোরেশনের প্রধানকে কি বলে? এটার উত্তর হবে মেয়র। তারপরে দেখতে পাচ্ছ তোমরা তিনের দাগ, নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও, বিকল্প প্রশ্নগুলি লক্ষণীয়। এখানে তোমাদের আট নম্বরের পাঁচটি প্রশ্ন কিন্তু উত্তর করতে হবে। আর এখানে যে প্রশ্নগুলো দেওয়া আছে দেখছো অধিকাংশ আমি যে সাজেশান দিয়েছি সেখানে কিন্তু অধিকাংশই হুবহু তোমরা মিলে পেয়ে যাবে। আর আট নম্বরের কোশ্চেন তোমরা মাত্র আর সাতটা থেকে আটটা বা আটটা থেকে নটা এরকম আট নটা করলে কিন্তু তোমাদের আট নম্বরের কোশ্চেন হয়ে যাচ্ছে। আর আমার সাজেশনে কিন্তু সে কটা দেওয়া আছে, তোমরা অবশ্যই আমার চ্যানেলে প্লেলিস্টে গিয়ে সম্পূর্ণ ভিডিওগুলো দেখে নিও। আর এই যে বড় প্রশ্নগুলো আছে তোমরা এগুলো প্র্যাকটিস করে নিও। আজ ভিডিওটি এই পর্যন্ত। পরের ভিডিও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল আইকনটি ক্লিক করো। সকলে ভালো থাকো, সুস্থ থাকো। আর ভিডিওটি শেষ পর্যন্ত দেখার জন্য সবাইকে অনেক অনেক অভিনন্দন।